না, হেল্প করো। গরুর মুখের কাছে না দাঁড়াও তো।
বাপরে, তলা নামছে কি হারুন ভাই,
মাশাআল্লাহ,
দুধও আছে।
গরুর দুধ আছে যে।
দুবেন এখন?
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আট দাঁতের যে গরুটা,
মাথা সাবড়া সাইন দিলে
আট দাঁতের যে গরুটা ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চাটার কোয়ালিটিও কিন্তু সুন্দর। আর বেশ কয়েকদিন ধরেই সবগুলো গরুরই একটু একটু করে আপডেট দেওয়া হচ্ছে। তো এর মধ্যে আপডেট দিতে দিতে প্রায় সবগুলোই গরু বিক্রি হয়ে গেছে। বিশেষ করে এই যে দেখেন দুই দাঁতের যে গরুটা, এই হারুন ভাই ওই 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 বাচ্চা ঝিম মেরা আছে, পায়খানা করেছে তাই।
মগা। হ্যাঁ ভাই, ওই যে পায়খানা করছে যে।
হ্যাঁ, আচ্ছা, দুধ খাওয়ায় না।
হ্যাঁ, কালকে হয়েছে তো, শাল দুধ খাইছে, শাল দুধ খাইছে এই কারণে।
আচ্ছা, এটার কতখানি দুধ নামিছে ভাই আজকে?
এরা দুধ সকাল, আমি শাল দুধ দোয়াইছি 6 কেজি।
6 কেজি। হ্যাঁ, তো এখনো তো দুধ হবে না এই গরুর উপরে।
দুধ হবে ওই গরু, আর প্রচুর দুধ আছে ভাই। ওই গরুর দুধ একবারে 6 কেজি 7 কেজি দুধ আসবে।
কিন্তু এই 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 গরুর উপরে, ওই গরুর উপরে কিন্তু কেনার সময় আইডিয়া করা হয়েছিল যে মোটামুটি ভালো দুধের একটা গাভী হবে। এই কারণে প্রত্যেকটা গরু দর্শক আমরা যেগুলো কিনে নিয়ে আসি সবগুলো কিন্তু ভালো আইডিয়া করে নিয়ে আসি যে প্রত্যেকটা গরুর দুধে ভালো হইতে হবে, মাংস থাকা লাগবে শরীরে, যাতে করে মাংসের দামে আমরা গাভী বিক্রি করতে পারি, ঠিক আছে? এই চিন্তা ভাবনা করেই কিনে নিয়ে আসি। কিন্তু দেখেন অনেকেই হয়তো ইয়ে করতে চায় না, যে বলে শাহিওয়াল গরুর দুধ হয় না,
না থাক, কেমন লাগে।
শাহিওয়াল গরুর দুধ হয় না। আসলে দুধ হয় না কোনগুলার? এই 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 ধরনের গরু হয়তো আপনার পানি নাই, যারা বলে থাকেন যে শাহিওয়ালের দুধ হয় না, ঠিক আছে, শাহিওয়ালের দুধ হয় না, সব গরু হয় না, কিন্তু আমরা যেগুলো চয়েস করে নিয়ে আসি এগুলো মোটামুটি ভালো দুধের গরুই নিয়ে আসি। যেমন এই গরুটা অনেকবার ভিডিও দেওয়া হয়েছে, অনেকে হয়তো সাহস পায় নাই, কিন্তু দেখেন এর তলার গেট আপটা দেখেন, এইটাতে সর্বনিম্ন
একবারে 7 কেজি দুধ আসবে ভাই, ওটার একবারে 6 থেকে 7 কেজি দুধ আসবে।
6 থেকে
খাবারের উপর 1 কেজি দুধ কম বেশি হতে পারে।
আচ্ছা, তো
ভালো খাবার দিলে, ঘাস দানাদার খাদ্য যত্ন করলে ওই গাভীর দুধ একবারে 7 কেজি পাওয়া যাবে।
7 কেজি পাওয়া যাবে। তো দুইবারে মোটামুটি 10-11 লিটার দুধ, কিন্তু এটা বিশ ব্যাপারই না। দেখেন ওলানের গেট আপটা আসছে কি। তবে এই সাইডে মনে হয় হারুন ভাই একটু পানি আসছে ওলানে, তাই না?
আর হ্যাঁ, একটু পানি আসছে, কালকেই বিয়েছে তো বাচ্চা দিছে।
আচ্ছা, আর যেই গরুর ওলানে পানি আসে সেই গরুতে কিন্তু দুধের ইয়ে ভালো হয়। আচ্ছা, তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে সবগুলো। এইটা বিক্রি হয়েছে সিলেটে, তারপরে এইটা বিক্রি হয়েছে সিলেটে, আর এই পাশে যেটা এইটা বিক্রি হয়েছে আপনার ইয়েতে, কুমিল্লাতে। তো যাই হোক, তিনটা গরুই অলরেডি সেল হয়ে গেছে। ওই বাচ্চায় বেশি দুধ খেয়ে নিবে। হারুন ভাই একটু টান দেন ভাই, হালকা একটু নাতে।
একটা বাটই খাবে, একটা বাটই খাবে।
হ্যাঁ
ওই বাচ্চাটাকে একটু ফেলে দাও তো ভাই।
খাবে। এই বাচ্চা কিন্তু সেই রকম ফিগার চলে আসছে।
ওই রিফাত বাইরে এসো তো, ওই বাচ্চাটা সরাও তো।
আর শাহিওয়াল গরুর দুধ আপনার ফিজিয়ান গরুর যদি 2 লিটার হয়, শাহিওয়াল গরুর কিন্তু মানে শাহিওয়াল গরুর 1 লিটার দুধ আর ফিজিয়ানের 2-2.5 লিটার দুধ। তো এখন আমাদের কাছে এই যে এইটা আছে, এইটা চাইলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এইটা বিক্রি করার জন্য আছে সিলেটের উদ্দেশ্যে এবং কুমিল্লার উদ্দেশ্যে যদি কোনো দর্শক নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন। তবে
ভাই একবার শেষ করিনি এখনো, এই সময় পাওয়া গেল। একটু 1.5 লিটারের কম হবে একবারে।
আচ্ছা, এক বাটে, আচ্ছা তাহলে এক বাটে 1.5 লিটার হলে 4 বাট 1 লিটারই ধরেন, তো 5 লিটারের নিচে কখনো এটার থেকে দুধ পাওয়া যাবে না।
হ্যাঁ, একবারে 5 লিটার দুধ সচরাচর ভাবে পাওয়া যায়।
হ্যাঁ, সচরাচর 5 লিটার দুধ পাওয়া যাবে। অনেকেই ইয়ে করে যে নিয়ে যাওয়ার পরে দুধ ইয়ে হয় না, এখন নিয়ে যাওয়ার পরে যদি না হয়, দুধ যদি না নামাইতে পারে, খাবার যদি না দেয়,
এখন ভাই নিয়ে যাওয়ার পরে যদি দুধ খাবার দেওয়া, তারপরে সঠিকভাবে গা গোসল করা না, এই দেখভাল করার যে একটা ব্যাপার, এটা যদি না হয় তাহলে তো দুধ চাইলে পাওয়া যাবে না,
হ্যাঁ চাইলে পাওয়া যাবে না। আর আমাদের এখানে দর্শক দুধের হিসাবে গাভী লালন পালন করা আমাদের জন্য একবারে লস। আমাদের এখানে দুধের দাম একবারে সীমিত, 40-45 টাকা।
কষ্টকর ব্যাপার।
হারুন ভাই, এটা এখন দুলে মোটামুটি কেজি 3-4 লিটার পাওয়া যাবে।
4 লিটারের মতো বাড়াবে।
হ্যাঁ আচ্ছা, তবে গরু বাচ্চা হওয়ার পরে মানে খায় নাই, খুব একটা পাগল হয়ে আছে।
বাচ্চার জন্য পাগল হই, হ্যাঁ খেপে আছে, খাওয়া দাওয়া ছাড়া দিয়ে খালি বাচ্চা কোথায়, চোখের আড়াল হলেই পাগল হয়ে যাচ্ছে।
আচ্ছা, তবে গরুটা কিন্তু অনেকেই পছন্দ করছিল, কিন্তু অনেকে আবার নিতে সাহস পায় নাই, আর কি হয় না হয়। কারণ আমরা যেগুলো পছন্দ করে নিয়ে আসবো, ঠিক আছে, সেগুলোতে অবশ্যই ভালো কিছু আছে বলে আমরা নিয়ে আসছি, তাছাড়া ওই গরুটা কিন্তু কিনি না। তো ভাই, সিলেট জগন্নাথপুর থেকে এক ভাই এই গরু ইয়ে করছে, ঠিক আছে। তো ভাই দেখেন আপনার গরুর দহন করা হচ্ছে, গরু শান্ত। সিলেট জগন্নাথপুর থেকে এইটা কিনছে, বিশ্বনাথ। আর এইটা কিনছে আপনার সিলেট চারখাই বিয়ানীবাজার থেকে, বিয়ানীবাজার থেকে এটা কিনছে। তো গরুটার এমনি তো কোয়ালিটি ভালো, আর বাচ্চার যেই কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর ষাঁড় বাচ্চা হয়েছে, কিন্তু সেই কোয়ালিটির বাচ্চা, বাচ্চার জন্য পাগল হয়ে আছে ওর মা। তো এইটা বিক্রি হয়েছে দর্শক 1,35,000। ভিডিওতে যা বলা ছিল সেইটাই, 1,35,000। এই পাশে যেটা, এটাও 1,35,000।
আর এইটা একটু রেট কম আছে, কারণ যেহেতু গাড়ি যাচ্ছে সেই হিসাবে আমরা ছাড়ে দিলাম। মানে এইটা পৌঁছানো সহ 1,32,000 একবারে, যেহেতু গাড়ি যাচ্ছে সেই ক্ষেত্রে। কিন্তু বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর। আর গরুটার শরীরে মোটামুটি 3.5 মনের উপরে হবে না 3.5 মণ হবে হারুন ভাই?
বেশি হবে ভাই, 3.5 মনের বেশি হবে।
বেশি হবে, 3.5 মনে বেশি হবে। হ্যাঁ? আচ্ছা, ধার বানও কিন্তু সুন্দর।
হাড় মোটা গরু যে,
তো কুরবানির পরে বাচ্চাটাই মোটামুটি ভালো দামে সেল করতে পারবে।
একবার বাছুর খাওয়ালাম, আরো দুইবার দোয়ার বাকি আছে।
আচ্ছা দর্শক, এখন এই যে এই গরুটা আছে, এইটা আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। এইটাও রেডি হলে এইটাও কিন্তু এটা কিন্তু পিওর শাহিওয়াল, নাভি এবং গলার কম্বল, আর বয়স হলো জিরো বয়স। এইটা যদি কেউ নিতে চায় কুমিল্লা এবং সিলেট অঞ্চলে 1,40,000 পৌঁছানো সহ, ঠিক আছে। এইটাতে কিন্তু আবার মাংস বেশি আছে আর জিরো বয়স, দাঁতে আসে না এইটা। তো যাই হোক, ভিডিও শেষ করি, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে হাটে আরও বেশ কিছু আপডেট জানানো হবে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল।